প্রায় পাঁচ কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। গত কয়েক বছর ধরে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর, মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায় রমরমিয়ে চলছে ব্রাউন সুগারের কারবার। সাম্প্রতিককালে মালদায় পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার ও গ্রেফতারের ঘটনাও ঘটেছে। জেলা পুলিশ জানিয়েছেন, গত এক বছরে মালদায় মাদক উদ্ধারের ছেষট্টিটি মামলা হয়েছে। মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একাশি জনকে। এই পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ কেজি ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা। বাজারের বাইরের রাজ্য থেকে কাঁচামাল এনে মালদার কালিয়াচক, বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে। এবার বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় গোপন ডেরায় হানা দিয়ে ছয় কেজিরও বেশি ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। ঘটনায় ফইনুল শেখ সহ দুই যুবককে গ্রেপ্তারও করা হয়েছে। ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ। তাদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে। এই চক্রের সঙ্গে যুক্ত আরও ক্যারিয়ার, কারিগর এবং মাথাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। পাশাপাশি মাদক কারবার ও মাদকের বিপদ সম্পর্কে স্কুল, কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালাবে পুলিশ। গ্রামে গ্রামে মানুষকে সচেতন করতে মাইকিংও করা হবে।
কালকে বৈষ্ণবনগরে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে বৈষ্ণবনগর পিএস আর ফোর্স সব মিলে একটা রেড করেছে, যেখানে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, ফাইনুল শেখ আর একজন আর আছে ওর সঙ্গে, সবারি সবরতি তোলা, কৃষ্ণাপুর জিপি, বৈষ্ণবনগর। ওখানে যে ইনফরমেশন ছিল ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে, আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্যে। তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে, কিন্তু তিনজন আর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে। তিনজনের নাম আমরা পেয়েছি, রেজিডেন্ট অফ বামুনতোলা, কালিয়াচক। তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে around six K Gs of brown sugar পাওয়া গেছে। তো এটা প্রিপারেশন স্টেজে ছিল। তো যখন প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে, ওটা করে ওটা ড্রাই করা হয়। তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল, তো তখন আমরা ওটাকে রিকভার করেছি around six K G. Market price as per government notification can be as much as six crores, but because there is water, we think it may come, the total weight may come down. এর জন্যে আমরা বলবো কি around four to five crores market value হতে পারে।
এখানে আজকে দুজনকে ফরওয়ার্ড করা হয়েছে, তো একজনের আমরা পিসি পেয়েছি। আমরা চেষ্টা করব কি কোথায় থেকে ক্রুড এসেছে আর কোন কোন যে মানে কে কে ইনভলভ আছে এ সিনথেসিস মধ্যে, তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকেও সার্চ করব আর কোথায় থেকে ক্রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে। এর জন্যে আমরা পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব এটা বের করার জন্য। পুলিশ যে সিজার করছে, যে অ্যারেস্ট করছে, ওটা বেসিক্যালি ইফেক্ট করছে আপনার সাপ্লাই সাইড, কিন্তু যে দরকার আছে যেখানে আমরা আগেও বাকি যে দেশে যখন প্রবলেম হয় নার্কোটিক্সে, তো দরকার আছে ডিমান্ড সাইডে কেউ কন্ট্রোল করতে। তো ওখানে কিন্তু একটা অ্যাওয়ারনেসের দরকার আছে, একটা স্কুল কলেজ যে ইয়াং জেনারেশন আছে ওখানে একটু অ্যাওয়ারনেসের দরকার আছে, যে পাবলিক লিডার্স আছে, যে পাবলিক ওনাকেও আমরা মতলব বলছি কি ওনাকে ইনভলভ করছি কি আমরা যখন পুলিশের লেকচার হয় মতলব যখন স্কুলে, তো ওখানে আমি basically traffic, cyber and drug awareness তিনটা জিনিসে আমরা ফোকাস করছি, যে জন্যে লোক একটু সজাগ থাকে। আর আমরা যখন জেনারেল পাবলিক সঙ্গে কথা বলি, থানাতে মিটিং হচ্ছে या কোনো ফাংশন या রিলিজিয়াস জন্য যখন আমরা পিস মিটিং ডাকছি, তখনও আমরা বলছি কি কি পুলিশকে যদি আপনি হেল্প করবেন তো এই ড্রাগস ইনভলভমেন্ট, যে ড্রাগসের ডিমান্ড যে আছে ওটা ও ওটাকে কন্ট্রোল করার জন্যে মতলব লোকের একটা অ্যাওয়ারনেস দরকার আর লোকের একটা মতলব নিজের একটা কন্ট্রিবিউশনের দরকার, যেখানে লোক বলবে কি এখানে এই সমস্যা আছে, এটা সমস্যা আছে, আর লোকজনকে একটু বোঝাতে হবে কি এটা কিন্তু এখানে প্রিপেয়ার হচ্ছে, কিন্তু এর ইম্প্যাক্ট শুধু এখানে হবে না, অনেক জায়গায় হবে। আর ফিউচার জেনারেশন আছে যেখানে অনেক স্ট্রেস হয় আর অনেক লাইফস্টাইল প্রবলেমস থাকে, তো আমরা এর জন্যই ভাবছি কি কি যদি ওনাকে আগে থেকে আমরা অ্যালার্ট করে রাখি কি ড্রাগসের এরকম সমস্যা হতে পারে, তো এর জন্যই আমরা স্কুল আর কলেজে গিয়ে সবাইকে অ্যালার্ট করছি কি ड्रग्स से दूर रहने के लिए অ্যান্ড ড্রাগ মতলব ড্রাগসের যে প্রবলেম, যে রিয়েল প্রবলেম আছে ওর জন্য।
স্যার, এত কেস হলো তো র মেটেরিয়াল কোথা থেকে আসছে মেজর কি পাচ্ছেন?
র মেটেরিয়াল যে আসছে, আমরা দু তিন কেসে দেখছি কিছু কানেকশনস আমরা পেয়েছি ঝাড়খণ্ড থেকে আর কিছু নর্থ ইস্ট থেকে পেয়েছি, আর ওরা ডিফারেন্ট চ্যানেলস ইউজ করে, কখন ট্রেন থেকে আসে, কখন বাস। আমরা দেখেছি যেখানে যে বোলেরো গাড়ি ছিল ওর একটা সেপারেট কম্পার্টমেন্ট করা হয়েছিল যেখানে ওরা রেখে এসেছিল ক্রুড হেরোইন ওটা। আর বাকি যে জিনিসগুলো আছে কিছু কিছু কেমিক্যালস ইউজ হয়, কিন্তু ও কেমিক্যালস ওরা মতলব বাইরে থেকে নিতে পারে, কেন ওর কেমিক্যালসে অনেক ইউজ আছে, ইউজ কেস আছে এর জন্য।
আর বিহার থেকে আমরা মানে এরকম নেই কি আমরা যদি এক চ্যানেল মানে টার্গেট করে নিই কি ঝাড়খণ্ড থেকে যা আছে ওটা আমরা সার্চ করব, তখন ওরা কি করে ওখান থেকে বিহার যায়, বিহারের রুট থেকে এন্ট্রি করে। নর্থ ইস্টে আমরা যদি বেশি আমরা করেছি, কিন্তু আমরা দেখছি ওখান থেকে ওরা চলে যাচ্ছে বিহার একটা ডিলার কাছে, বিহার থেকে একটা আর লোক নিচ্ছে, তারপরে ওখান থেকে এক লোক আসছে এখানে। তো এর মধ্যে ওরাও মডাস অপারেন্ডাই চেঞ্জ করতে থাকে।
Malda Today.